রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। বৃহস্পতিবার পবিত্র অগ্রহায়ণী পূর্ণিমা। প্রাচীনকালে অযোধ্যার কাছে জনপদে শান্ত, সৎ এবং গরিব কৃষক শ্রীধর বাস করতেন। তার সংসারে ছিল বৃদ্ধা মা, তার স্ত্রী এবং এক কন্যা শিশু। সারা বছর চাষ করে তিনি কোনো রকমে অন্নের জোগাড় করতেন। বহু বছর ধরে খরা, বন্যা ও পোকার আক্রমণে তার ক্ষেতের ধান নষ্ট হয়ে যেত। শ্রীধর গভীর দুঃখে ভগবান নারায়ণের কাছে প্রার্থনা করলেন, হে ভগবান, আমাকে অন্তত একটু অন্ন দাও, যাতে আমার পরিবার অনাহারে না থাকে। ভগবান বিষ্ণু তার ভক্তের কষ্ট দেখে দেবী লক্ষ্মীকে বললেন, অগ্রহায়ণ মাসের যখন নতুন ধান ফলে তখন তুমি গৃহে গৃহে ধান লক্ষ্মী রূপে প্রবেশ করো। মনে রেখো, এই ভক্তের ঘরে তার যোগ্যতার কি ফল রয়েছে। মা লক্ষ্মী এক দরিদ্র ব্রাহ্মণী রূপে শ্রীধরের বাড়ির সামনে এসে উপস্থিত হলেন। দিনটি ছিল অগ্রহায়ণী পূর্ণিমা। তিনি শ্রীধরের স্ত্রীকে বললেন, মা, আমি সারাদিন উপোস করে আছি, একটু অন্ন দেবে? ঘরে তখন মাত্র মুঠো দুয়েক নতুন ধান ছিল, বাকি সবই ফুরিয়ে গিয়েছিল। তবুও শ্রীধরের স্ত্রী সেই ধান ভেনে ফুটিয়ে সেই ব্রাহ্মণীকে খাইয়ে দিলেন। ব্রাহ্মণী অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং আশীর্বাদ করলেন, আজ অগ্রহায়ণ মাসের পূর্ণিমা, আজ যে অন্ন দান করবে তার গৃহে অন্নের অভাব কখনোই হবে না। রাতের বেলা সেই ব্রাহ্মণী মা লক্ষ্মীরূপে ধারণ করে দেখা দিলেন। শ্রীধর এবং তার স্ত্রী স্তম্ভিত হয়ে প্রণাম করলেন। মা লক্ষ্মী বললেন, তোমরা যে নিঃস্ব থেকেও অন্ন দান করলে তাতে আমি অত্যন্ত সন্তুষ্ট। আজ নবধান্য পূর্ণিমা, আজকের দানে অন্ন সর্বদা বহুগুণে ফিরিয়ে আসে। তোমাদের ভাণ্ডার আমি চিরদিন পূর্ণ করে দিলাম। মা লক্ষ্মী আশীর্বাদ করতেই শ্রীধরের ভাণ্ডার নতুন ধানে পরিপূর্ণ হয়ে উঠল। পরের বছর থেকে তার ক্ষেতেও প্রচুর ফলন হতে লাগলো। গ্রামের লোকজন বিস্মিত হয়ে জানতে চাইল, কি ঘটেছিল শ্রীধর? শ্রীধর বললেন, অগ্রহায়ণী পূর্ণিমায় দানই মা লক্ষ্মীকে গৃহে আনতে পারে। এই ঘটনার পর দেবলোকেও ঘোষণা হলো, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা হলো ধান লক্ষ্মীর তিথি। এই দিন অন্ন ধান নিবেদন ও লক্ষ্মীনারায়ণ পূজা করলে জীবনে দারিদ্রতা থাকে না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ, ভগবান নারায়ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, রাধে রাধে।